যাবার বেলা নয়ন জল খানি যদি তোমার মনে না লয়, আমি না যেন জানি। ও সুজন বন্ধু রে, ফুলের দেশে আসর বন্ধ, ফুল যে তোমার সাথী। আমার দেশে কেবল ব্যথা, আমার দেশে কেবল ব্যথা, নাই যে ব্যথার ব্যতিরে সুজন বন্ধু, যদি তোমার আলহামদুলিল্লাহ বলতেন না। আজ আমাদের একটা মহামিলনের দিন, একটা স্মৃতি বিজড়িত দিন। দরবার আলহামদুলিল্লাহ। স্মৃতিটা হচ্ছে আমাদের কুমিল্লার জমিন চিশতিয়া নিজামিয়া তরিকার যিনি মহান হাস্তি, যে যেটা বুঝে নিয়ে মহান হাস্তি, এই দিনে কুমিল্লার জমিনে তিনি কদম মুবারক রেখেছেন, আগমন করেছেন। সেই স্মৃতি রক্ষার্থে আজকের এই প্রোগ্রাম আমন্ত্রিত সম্মানিত আশিকানে মিল্লাত বিল খুসুস, উনি কিন্তু নাসের জেহাদির ভাতিজা, বাংলাদেশের বিখ্যাত একজন বড় আলেম নাসের জেহাদি। তিনি বড় বড় বেড়াইতে লোকে বহস করে দিচ্ছেন। তার দাদাও কিন্তু একজন বড় আলেমা ছিল। খতিয়ানের দৃষ্টিকোণ থেকে মোটামুটি blood is thicker than water, খতিয়ানও যথেষ্ট শক্তিশালী, যার কাছ থেকে করে নেয়। আমার শিডিউলের বিপর্যয় ঘটেছিল, আমি কিন্তু এসার পরে মাইক ধরার কথা, ওই মতিনগরে ছয় মাস আগে একটা দাওয়াত দিয়েছে, আমি আর আর লেখছি না, সামনে দিন আছে। এই প্রোগ্রামটা রাখার পরে তারপরে রাতটা কল দিয়েছি হিগা, আমি আর মামারা জানাইছি না, তবে হসপিটালে তাগর একটু আলাপ করে চাটা খাইছি, কালকে তো কালকে তো। যার কারণে যার মালিক যা দয়া করেন তাই ওনাকে এনে দিয়েছেন। এটা আমরা শুকরানা স্বরূপ আমরা কৃতজ্ঞ। এতক্ষণ আলোচনা শুনছেন। যে স্মৃতি কথা কয়, খেয়াল রাখবেন, যে স্মৃতি কথা কয় সেই স্মৃতি পুরাণ নয়। যে স্মৃতি কথা কয় সেই স্মৃতি পুরাণ নয়। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। সাফা এবং মারওয়া দুইটা পাহাড়, আল্লাহ বলছেন এগুলি স্মৃতি নিদর্শন। সেই সাফা এবং মারওয়া দুইটা পাহাড় নিদর্শন বলছে আল্লাহ।
এই রিল্লা বলছেন বহু বছর লইছে এই জায়গার মধ্যে। এখন সেই পাহাড়টি আমি দেখে আসছি, ওয়াল দিয়া ঘেরাও করে রাখছে। সেই পাহাড়ের সাথে জড়িত হযরতে ইব্রাহিম খলিলের সাথে জড়িত, ইসমাইল জবিউল্লাহর সাথে জড়িত, মা হাজরার স্মৃতির সাথে জড়িত। আর আজকের এই প্রোগ্রামটা জাহিরিভাবে যদিও মাওলার সাথে জড়িত, কিন্তু এই স্মৃতির পিছনে গরিবে নওয়াজ আছে, এই স্মৃতির পেছনে আল হাসানি আল হোসাইনি আছে, এই স্মৃতির পিছনে মাওলা আলী মুশকিল কুশা আছে, এই স্মৃতির পিছনে মুহাম্মাদুর। সবার শেষে হলেন প্রকাশ সৃষ্টিকুলের মূল নবী। এই স্মৃতির পিছনে আছে শাখা প্রশাখা শাখা। রমেশেরই পাপনয়নে ফুল দেখেছে ভাগ্যের গুণে, ওরে ঢালপালাতা ত্রিভুবনে শূন্যেতে তার মূল, যাকে যাকে উড়ে পড়ে আসে ওয়ালি গণ। দেখে যায় রে মাইজি ভান্ডারে আজব রঙের ফুল আছে না, আছে না? ওই স্মৃতির সাথে আজব রঙের ফুলের সাথে জড়িত আছে এই স্থান। যাই হোক, এখানে সাবজেক্ট অত্যন্ত কঠিন, সাবজেক্ট কি অত্যন্ত কঠিন। যারা হাদা খায় না তাদের মোহের মধ্যে হাদা ঢুকাই দিলে এই লোকটা কি জায়গা থাকবো না ঘুরবো? তার কাছে দুনিয়া ঘুরবো। এটা অনেক শক্তিশালী দর্শন। এই দর্শন সাধারণ মানুষে খাইতে পারবে না, যার কারণে অনেক আলোচনা সমালোচনা আছে। আমিও অনেক জায়গায় এটা নিয়ে বৈঠক করতে হয়েছে ঢাকা ইউনিভার্সিটির স্যারদের সাথে, ছাত্রদের সাথে। যাই হোক, এখন আমি আর সালাতের দিকে যাব না। এইটা এমন এক দরজা, এমন এক কারবার। দেখেন স্মৃতি কাকে বলে। দেখেন, মানুষ কি আল্লাহর স্মৃতি নয়? আল্লাহর নিদর্শন নয়? এই দুনিয়া যত স্মৃতি আছে, পাহাড় আছে, পর্বত আছে, সর্বশ্রেষ্ঠ পাহাড় পর্বত গাড়ি কোনটা? সর্বসাধক সিদ্ধ যার মানুষ গুরু নিষ্ঠা যার ভবে মানুষ গুরু নিষ্ঠা যার। খালাকাল্লাহু আদামু আলা, এটা অনেক শক্তিশালী পাংশা। এই পাংশা এটা এতই জটিল, এত কাঁটাযুক্ত, মালিকের দয়া ছাড়া বোঝা বড় কঠিন।
এই সেক্টরের মধ্যে শৈবাল, শৈবাল তার মধ্যে যে পানি হয় দুই এক ফোঁটা, দুই এক দুই এক, এটা গৌরবের কিচ্ছু নাই, কারণ তার তলে দিয়া তো সাগর নদী। সে যদি মনে করে আমি বড় কিছু হয়ে গেছি, জীবনও না, কারণ শৈবালের পানিটা সাগরেরই দান। কি মাত্রা দিয়ে আপনারা, শৈবালের পানিটা কার দান? এই কারণে আমি কথাটা ছাইড়া দিতে হবে, সব তুমি, সব কি তুমি। কারণ অমন গুরু বজরে আসেনি আব্বাসউদ্দিনের গান আসেনিও, অমন গুরু বজরে গুরু কর দিল দরিয়ায় উঠলে তুফানকে দিবে আশা, অমন গুরু ভজরে। ওরে গুরু ভজ গুরু যেন গুরু কর সার, গুরু বিনে দিল দরিয়ায় গুরু বিনে এই দুনিয়া কে করিবে পার, অমন গুরু ভজরে। আব্বাসউদ্দিন কেড়ে যা, অর্থাৎ মুর্শিদের সেই রিয়াজতের কথাটা, মোরাকাবা মোশাহেদার কথাটা বোঝানো হয়েছে, কারণ মোরাকাবা মোশাহেদা ছাড়া ওই মাল পাওয়া যায় না। অর্থাৎ সালাত, এটার অর্থ আমরা ফরাসি ষাটটা, কয়টা? এই ষাটটা ভরিয়া বেতন খাইতেছি, কিন্তু আসলটা হবে না, আসলটা অনেক কঠিন। এই জগতে যত উর্ফে চান সবার উপরে হইল বাকা বিল্লাহ। ইশকের বাজার বড় কঠিন, যদি ইশকের ওয়া সবাই কয় ইশকবাজি সহজ কথা, ইশকের কথা সবাই বলে, ইশকের কথা সবাই কয়, ইশকবাজি সহজ কথা নয়। সেই মার্কেটে যিনি সবচেয়ে বেশি বাজার করেছেন তিনি হলেন মনসুর হাল্লাজ। মনসুর হাল্লাজ। তো মনসুর হাল্লাজ যখন ওই মার্কেটে গেলেন, ওই মার্কেটে প্রাণ চায়, কি চায়? প্রাণ, এর নিচে আর কিছু নাই। দুনিয়ার সবচেয়ে দামি বস্তু কি? রুহু না? ওই মার্কেটে রুহু চায়। তো মনসুর হাল্লাজ আনা আল হক বলার কারণে মার্কেটের ভিতরে মানুষ আর বোঝে না, সাধারণ মানুষগুলা লাগে গেল ওনার পিছনে, লাউয়ের পিছে লাগেছে বৈরাগে, লাউয়ের পিছে এখন ফতুয়া হয়ে গেল, তাকে বান্ধ হাসে জেলখানায় বাঁধতে রাখছে, হাসে জেলখানে যায় দিয়ে জেলারে নাই, আরে কই গেল আসামি? লোকে লোকে আসি আসি আসি, ডরাই না ডরাই না। জেলখানার লোকেরা বলতেছে, অবিয়া বাড়ি কই? সংগ্রাম তোমার বাড়ি কই? বাড়া বাড়া তোমার বাড়ি কই? চোদ্দ গ্রাম। আটকাইছো বাদ যাইবানি, ও কইলি কি বাদ যাওয়া যায়? উনি ওয়ালের দিকে তাকাইলেন, ওয়াল ফাঁক হয়ে গেছে, দাঁড়িয়ে বাদ গেছে, গিয়ে হাবাড়া বইয়া রয়েছে। মা গো, কি তো এত গো, আইবা আইবা আইবা, আবার হাতে করে লই গেছে। এই খেলা চলতে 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 এই খেলার শেষ নাই। এটা হক আনা আল হক। ওরে বাঁশিটি বাজাইয়া বন্দে রাখছে কদম ডালে, ওই দক্ষিণা বাতাসে বাসি বন্ধ বলে ডাকে বন্ধুরে, আমার কি বলইল ফিরি করিয়া। এখন ফিরিতি করিয়া আটকাইছে, গুরুর বাদ গেছে, ফিরির বাদ গেছে। মনসুর, আমি দেখতেছি তোমার ঝুলাইতে আছে, ও কোন জায়গায় ঝুলাইব? ও ফাঁসির কাস্টে। কোন জায়গা? আমি অজু করবো একটু পরে সেই কাস্টের মধ্যে যাওয়ার জন্য ওনারে বাঁধছে, বান্ধার পরে ওনার দুইটা হাত কেটে লাইছে কোনি পর্যন্ত। তো দুই কোণের রক্ত নিয়ে মুখের মধ্যে লাগাইতে আছে মনসুর আল্লাহ। যে আল্লামা শিবলি জিজ্ঞাসা করে, তুমি হাতের রক্ত নিয়ে মুখে লাগাইতেছো কেন? আমার প্রিয়ার সাথে মিলন করব, আমি আমার রক্ত দিয়ে মেকআপ করতে আসি। মিলন হবে কথা আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের। ওরে মেঘের বিদ্যুৎ মেঘে আসেনি আসেনি আসেনি। এই প্রিয়ার সাথে মিলনের জন্য নিজের রক্ত দিয়া নিজে মুখ মুছতে আসছে। তারপরও শেষ হয় না, আনাল হক শেষ হয় না। তারপরে বললো তার জিহ্বা কাটা হবে। থামো থামো, আমার প্রিয়ার সাথে যাইবার আগে দেখো তোর কথা কইয়া লয়। জিহ্বা কাটার আগে উনি বলছে, ও মাহবুব, ও গো আমার প্রিয়তমা, মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। মোর প্রিয় হবে এসো রানী, দিব খোপায় তারার তারা থেকে হুলেন নিয়ে প্রিয়ারে দিব। এখন জিহ্বা কাটা যাবে। হ্যাঁ ওগো মোর প্রিয়তম, তুমি রাগ করিও না, তুমি রাগ করো না, মানুষ জানে না বোঝে না, এখানে আমার জিহ্বা কাটবো, তুমি কিন্তু মানুষগুলো মারিও না, মানুষগুলোর গজব দিও না। কিন্তু গজব দিত না, তিনি দোয়া করেছে, রসুলুল্লাহর সুন্নত আদায় করেছে। এই যে মারাত্মক ভুলগুলা করেছে, এই মারাত্মক ভুলগুলার ঋণ কখনো শোধ হইবে না। কেন? সূর্য নিভে দিলে দুনিয়া অন্ধকার হয়ে যাবে, বাল্ব নিভে দিলে ঘর আলোকিত হয়ে যাবে। এক মনসুর হাল্লাজকে মারিয়া তারা শেষ করতে পারে নাই, আগুন দিয়া পোড়া দিব, এখান থেকে পারে আনা আল হক সাগরের মধ্যে পালাইছে, দুনিয়া খাইয়া লেব সাগরে, তো তোমরা সাগর থামাইতে পারবা না। ও কি হতো না, ও আনা আল হক কইয়া আমার নামটা লইয়া পানির মধ্যে পানি দাও, নইলে আনাল হক বন্ধ হবে না। এটা আমার কারবার না, বাঁশি করে নিজে বাজে না, আরেকজনে বাজায়, পুইরা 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 বইলা গাছ কাটে, তারপরে আমার মারে, তারপরে ফোড়া দেয়, তারপরে বাঁশি বানায়। আমার বিচার তোমরা করতে পারবে না। তখন আল্লামা শিবলি বলছে, এই কথাটা থেকে খুব সইরা দাও, আমি কেস করব, মামলায় আশা করি জিতবো। তো কেস আমার বিরুদ্ধে কইরা লাভ নাই, আমার ভিতরে যে বাঁশি বাজায় ওই বড়ের বিরুদ্ধে কেস করো, ওইটা সম্ভব না। তো আমারও বাঁচার লাগতো না, আমি বাঁচার জন্য দিয়েছি দুনিয়ার নোংরামি সাইরা। জোরে আল্লাহু আকবার। এই হলো সেই দরজার খেলা। আপনারা অনেক অনেক শক্তিশালী ব্যাপার এই দর্শন, এই দর্শন জানা মানা অনেক কঠিন, একটু পড়তে থাকেন। কারণ নবীজি বলেছে, এখন নলেজ ইবন আর্ট চায়না, তোমরা জ্ঞানের জন্য শুধু চীন দেশে যাও। জ্ঞানের জন্য কই দেশে? কিন্তু এই কথা কইছিনি দাওয়াতের লেগে চীন দেশে যাও, কি মাত্রা দিয়ে আপনারা বড় গরু কোরবানি দেওয়ার জন্য চীন দেশে যাও, এটা কইছিনি? বড় পাঞ্জাবি কাজ করলে চীন এটা কইছিনি? এখন নলেজ ইবন আর্ট চায়না, জ্ঞানের জন্য বলছে। এই কারণে সব সাগরের তলা গলা আছে, জ্ঞান সাগরের, আর জ্ঞান সাগরের তলা মালা যাই আমরা পাইছি, নিদার জানেন কাগজের পড়া গ্রন্থগত বিদ্যা আর হরের হস্ত ধন নয় বিদ্যা নয় ধন হলো প্রয়োজন। নাফা ডাক্তারে লেখছে, ওষুধ না পাইলে লেখা কি কি মাত্রা দিয়ে আপনারা? ডাক্তার লেখছে নাফা ফেরা দেবে হিস্টাফি, ওই নাফা খাইবেন ওষুধ খাইবেন না প্রেসক্রিপশন খাইবেন। আর ওষুধ বিচারে কোন ওষুধ খাইবেন, এটি আমার দ্বারা সম্ভব না। আমি কাম হইল নাফা লেখা দেওয়া, প্যারাসিটামল লেখা দেওয়া, আপনারা গিয়ে দোকান থেকে কিন্তু হ্যাঁ, আমারও একটা ভিজিট আছে, শরীয়তের মোল্লা চিনি দিয়া বানারসের মোল্লা, কিন্তু আপনার খানা দেওয়ার মতন এই সিস্টেম আমার কাছে নাই। গুরু পদে প্রেম ভক্তি হলো না মন আবার কালে আর কি হবে সাধন ভজন অনুরাগে সময় গেলে। অনুরাগ এটা সহজ শব্দ নয়, অনুরাগ এটা ছোট শব্দ। অনুরাগ চলে গেলে বিরাগে জাগা লয়, বিরাগ, অনুরাগ বিপরীত হলো বিরাগ। তাই সম্পর্ক শক্তিশালী থাকলে পীরের সাথে, মুর্শিদের সাথে, তাহলে বিরাগ আর আইতো না, কারণ গোড়া দিয়ে ঠেলবো। কোন দিয়ে ঠেলবো? সাগর গভীর, সামনে দিয়ে দেখবেন সাগরে কোনো কুল কিনারা, ওই তাইনে লাগাইব কিনারা, ওরে কুল না কিনারা নাই, নাই দরিয়ার পারি মাওলা, নাই দরিয়ার পারি। আরে কবে জানি মালিক মাওলা লাগে তরি কিনারে, অকুল তরঙ্গ নদীর কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল তরঙ্গ নদীর কুল নাই রে। যাই হোক, প্রোগ্রাম করে আসছি, মামা বলছে আসছে, আপনারাও আসছেন। একটা জিনিস খেয়াল রাখবেন, দুধ হইল আদর্শ খাদ্য। দুধ কিটা? এই কথাটা মনোযোগ দিয়ে শুনলেন। যার কাজ তার সাথে অন্য লোকের লাঠি বাজে, যার কাজ তার সাথে অন্য লোকের লাঠি বাজে। আমি যে স্তরের সেই স্তরের কথাটাই উত্তম, উপরের দেখাইতো না। আপনারা যে খানা খান এটা একটা খানা, কিন্তু ওনার খানা আরেক। ওনার খানা কি? ওই জগতে হাত দিন না, কারণ যাদের দাঁত নাই তারা সৈদ্যনা বা কুইর কিনা কোনো লাভ নাই। তাই খানা খাইবার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আর এই খানা এন্তেকালের পরেও চলে। এইখানে এন্তেকালের এন্তেকালের পরে প্রথম খানা শুরু হয়। এই গেল এই জগতের ভিতরে হায়াত এবং মত এক বরাবর। হায়াত এবং মত কি এক বরাবর। কারণ তো মরার আগে মরে গেছে, মরার আগে আর মরার কি ডর আছে? কথা বলছেন না? তো খেয়াল রাখবেন, দুধ আদর্শ। দুধের পাতিলটার দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে। কয়টা? পাতিলটা শুকনা থাকতে হবে, পাতিলটা পরিষ্কার থাকতে হবে। খেয়াল রাখবেন, পাতিলটা শুকনা থাকতে হবে, পাতিলটা নতুবা দুধরা ফাইটা দিবে, নতুবা দুধরা। তো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর যে রিসালাত, নবুয়তের যে ইলম, এটা কি একটা দুধের চেয়ে দাম বেশি না কম?
আরো জোরে কন। সুতরাং এই জায়গা পরিষ্কার লাগবে। এটা একটা ভাণ্ড না, এটা একটা ভাণ্ড না, এর থেকে বড় ভাণ্ড আল্লাহ দুনিয়াতে আসেনি আর কেউ মাথা না দিয়ে আপনারা, এর থেকে বড় ভাণ্ড দুনিয়াতে আসেনি আর আর নাই, বুঝে রাখেন কথা। এই কারণে মনমোহন বলছে, তুই তো আমার নৌকাতে চড়, তোর ভয়ের জন্য নৌকা বানাইছ আর আমার জায়গায় জায়গায় ঘাটে ঘাটে ঘুরাইতেছ, আবার তুই উদ্ধার করবি। থাকতে পারে ঘাটাতে তুমি পারে নাই দিন বন্ধুরে, আমার দিন কি আপনি যাবে। আসেনি আসেনি। তো সেই ঘাট আপনারা ভালোই জানেন, ঘাট সম্পর্কে আপনারা মোটামুটি সচেতন আছেন, তাই যথেষ্ট সাবধানতা। নৌকা বাইতে গিটা সাবধানতা অবলম্বন, নইলে নৌকা ঘাটে ডুবাই দিব। এবং আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত কত নৌকা ঘাটে ডুবছে কিন্তু মাথা না দিয়ে আপনারা হিসাব নাই, নিকাশ নাই, একটা জল হইলেও খবর পাওয়া যায় না। হ্যাঁ, আমার ডুবাহ যদি আপনি করে তবে তো গুলফায়ে আছে না, আছে না? যদি মালিক ডুবিয়ে দেয় সেই সাগরের ভিতরে গায়ে পানি লাগতো না, নৌকাও ডুবতো না, এটা চিরকাল ভাসতে থাকবে। জোরে কন্যা আলহামদুলিল্লাহ, আরো জোরে কন্যা আলহামদুলিল্লাহ। তাই আমাদের সততা, ভদ্রতা, নম্রতা, সভ্যতা, চরিত্র, আদর্শ, এগুলি আমাদের আসল পোশাক, আসল। আর যেহেতু man is a social animal, man is a বডির জন্য সমাজের দরকার, যে রুহুর জন্য সমাজের দরকার। কারণ চন্দ্র সূর্যের কোনো কি পাসপোর্ট লাগে? যাদের পাসপোর্টের দরকার নাই তাদের নিয়ে এত চিন্তা করেও লাভ নাই। আমাদের যারা পাসপোর্ট লাগে তা আমাদের কিছু বাইন্ডিং আছে, কি আছে? বাইন্ডিং আছে চলার জন্য, সেদিকে যথেষ্ট লক্ষ্য রাখতে হবে। তাই স্থানকাল পাত্রভেদে কথা বলা ভালো, স্থানকাল পাত্রভেদে আমরা চলাফেরা করবো, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো আজ সেই স্মৃতি বিজড়িত আজকের যে এখানে বসা, এটা আমাদের কোনো অবদান নাই, তার আগমন না, কি মাথা দিয়ে আপনারা, তার আগমন না। তাহলে একটা লোকের আগমনের কারণে কত লোক বসা, এক নবী আগমনের কারণে সারা দুনিয়া ঈদ মিলাদুন্নবী চলতেছে না? একজন অলির গিয়ার শরীফের কারণে দুনিয়া পালন হচ্ছে না? গৌসে ভান্ডারী আগমনের কারণে হাজার হাজার সানাকাওয়ালি হচ্ছে না? এই যে নানুপুরের লোক, বাবা ভান্ডারী খলিফার গ্রামের লোক দরবারের পাশে জিজ্ঞাসা করে লাখে লাখে বাড়িতে আছে, লাখে লাখে কি আছে? কুল কিনারা নাই, কঠিন আছে। বডির রাজ্য সহজ, সমস্যা হয়েছে হসপিটাল আছে, কিন্তু ভিতরে যে ছাগলের রাজ্য আছে, লোভ লালসা হিংসা বিদ্বেষ পরনিন্দা পরশ্রীকতা, এগুলি ওয়াজে যাইতো না। এগুলি বড় ডেঞ্জারাস, এগুলি কি বড়, এগুলির জন্য রেয়াজতের বিশেষ প্রয়োজন, এগুলির জন্য আমাদের রেয়াজত অনেক দরকারি জিনিস। তাই আজকের এই স্মৃতি বিজড়িত দিন, যাতে আমরা যে স্মৃতিটাকে কেন্দ্র করিয়া, এটা তো একটা আদর্শ, এটা কিন্তু একটা আদর্শ, অন্য কিছু না। না না ফাঁকি না, আমি শিডিউল বিপরীত মামারে করছি, তবে আমার একটু ত্রুটি হয়েছে, মামারে কালকে দাঁড়ালে। আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। যেমন নবীজির যেই সিলসিলা, আমরা ইতিহাস প্রমাণ করে, আমি তো আর এগুলি আগে জানতাম না, তরিকার জগতে না গেলে তার বলে আসল জিনিস বোঝা যায় না। আমরা উম্মতে মুহাম্মদী দাবি করি, সালাতের ভিতরে অর্থাৎ নামাজের ভিতরে আওলাদ রসুলের নাম আসেনি? কি মাথা নেই আপনারা? আসেনি। নামাজও পড়লাম, মসজিদ থেকে বাড়িয়ে হাসান হোসেন রেজব করলাম, নামাজ পড়লাম, তাশাহুদের ভিতরে নবীরও সালাম দিলাম, নবীর বংশরা দাঁড়িয়েও আছে, পাগড়িও আছে, যাইয়া নবীর বংশেরও জব করলাম। কি বললেন? তাহলে সালাত কিতে নামাজ কিতে বুঝি কিছু? আমরা যে জব করে দিলাম আসলে কি আমরা বুঝি কিছু? কি পড়লাম কি করলাম? অনেক জটিল, অনেক কাটায় ভরা। এই রাস্তার এই মাল, এই সিলসিলা, এই রূহ রক্ষার জন্য নবীর বংশ কি প্রাণ দেন নাই? কেউ কথা বলে দি আপনারা? তারা কি কলঙ্ক কি কম দিছিনি আমরা? এই কলঙ্ককে অলঙ্কার বানাইতে হবে। কলঙ্ককে অলঙ্কার না করতে পারলে ওই দেশে ঢুকা যেত না। এই দেশ অর্থের রাজ্য, মানে টাকা নেই অর্থ না, শব্দের অর্থ মায়না। এই মায়নার জগতে ঢুকা, শব্দের জগতে একেবারে সোজা, কিন্তু মায়নার রাজ্যে ঢুকা এটার কোনো কুল কিনারা কেউ পাইছেও না, পাবেও। আর তৌহিদের রাজ্য কি বলছিল সে? আনা আল হক, তৌহিদের রাজ্যের কথা, তাকে বাসি বানাইছে। আর তারা কি করলো? কুচি কুচি করে নিচ্ছে। তাহলে বুঝা যায় ওই রাজ্যে ঢুকলে কুচি কুচি সম্ভাবনা। এটা কোন কোরবানি? এই কোরবানিতে দশ কোটির মধ্যেও বোধ হয় ঠিক তো নাই, অনেক ব্যাপার। তাই জ্ঞান অর্জনের ক্ষেত্রে বারবার তাকিদ আসছে, বারবার গুরুত্ব দেওয়া হয়েছে। নবীজিও বলেছেন জ্ঞানের মাহফিলে বসা, অর্থাৎ জ্ঞানের মজলিসে বসা অন্য মসজিদের থেকে সত্তর গুণ বেশি সওয়াব। জিনিসটা কি? অর্থাৎ জ্ঞানই একমাত্র দিতে পারে তার সন্ধান। আবার অজ্ঞানীও ভাইয়া বইয়ে কারবার ভক্তির কারণে। কির কারণে? আরো জোরে কন, ভক্তি যদি, ভক্তিমূল যদি শক্তিশালী হয় তাহলে অজ্ঞানী পাইয়া বইয়ে কি কইব তোর শানের কথা কইলে না পুরায়। মুর্শিদ চরণ মূল্যধন, মুর্শিদ চরণ মূল্যধন, কাঙ্গালে লইয়া খেলায়। কি কইব তোর শানের কথা কইলে না পুরায়। কাঙ্গালে ওইটা পাইয়া বইয়ে, কাঙ্গালেও এটা বলা যায় না। যেমন নূরনগরী, কোন নগরী? এবারে ঠিক করছে এক কূপ দিয়া কাটতে দেওয়ান ব্রিটিশ পিরিয়ডে পনেরোশো টাকা। কত? বাবান্ডারি গলিটা, যার ভিড়ের মধ্যে পাঁচটা আগুনের কয়লা দিচ্ছে, কয়টা? এবারে এক কবে কাটতে দেও। কাঠুরিয়ার নাম হইল রায়হান। নাম কি? দেখেন কারবারটা কোন দিকে মোড় নেয়, হেতার ইচ্ছা, হেতার কিটা আপনার আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু নেই। আমরা রায়হানে কুড়াল টুরাল দাঁড়াইয়া ঠিক করছে আজকে রাতকে আইব, যে বেড়ারে কূপ দিব নূরনগরী, হ্যাঁ বেড়া গিয়ে হান্দাই রয়েছে রায়হানের বাইক দিনে সাড়ে বারোটা। হত্যাকারীর ঘরে হন্তা ঢুকে রয়েছে, কিলারের বাড়িতে গিয়া লোক ঢুকে রয়েছে যারা হত্যা করবে, এটা কাতেল আর মাকতুল। মাকতুল ঢুকে রয়েছে কাতেলের ঘরে, হত্যাকারীর ঘরে, কিলারের ঘরে। ব্যাপারে যাইয়া এমনি বাইরে কাছে রয়েছে। রায়হানে গোসল করিয়া লুঙ্গি গামছা দিয়ে মুখ মুছতে মুছতে আইতেছে, আইসে রে একটা নজর দিছে কারে? হত্যাকারীকে। কারে? নজরের লগে খতম, খতমের লগে হয়ে গেল। এটার একটা এলমে নজরি। এটার মধ্যে আবার দুইটা আছে, একটা হলো সুলুকি, একটা হলো জালালি। তাই দিয়ে বসে জালালি হিট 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 বাইরে বসে। হিটের লোকে ভিতরে যে ছয়টা ছাগল আছিল।